যে আপনার দেহ দেখতে চাইছে সে কখনো আপনাকে মন থেকে ভালোবাসে নাই, আর যে আপনাকে মন থেকে ভালোবাসবে সে কখনো আপনার দেহ দেখতে চাইবে না, নাজায়েজভাবে আপনার সাথে যুক্ত হতে চাইবে না। একটু মেয়েদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনি যখন ছোট ছিলেন একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আপনার বাবা মা আপনাকে কত কষ্ট করে লালন পালন করে বড় করছে। একটু যদি অসুস্থ হয়েছেন সারা রাত আপনার সেবা করছে, কতটা দুশ্চিন্তার মধ্যে ছিল। এমন অনেক বাবা মা আছে আপনাকে স্কুল লাইফ পর্যন্ত স্কুলে দিয়ে আসছে নিয়ে আসছে, কলেজে দিয়ে আসছে নিয়ে আসছে, এবং ইউনিভার্সিটিতে পর্যন্ত অনেক বাবা মা আছে কিছু কিছু সন্তানকে দিয়ে আসে এবং নিয়ে আসে। কেন জানেন এত টেক কেয়ার করে? আপনার এই ইজ্জতটাকে বাঁচিয়ে রাখার জন্য। আর সেখানে আপনি দুই দিনের একটি সম্পর্কে লিপ্ত হলেন, ওই ছেলের ভালোবাসায় পড়ে গেলেন, ওই ছেলে আপনাকে বললো আসো, আর আপনি তার সাথে রুমে ডেটিংয়ে চলে গেলেন, তার সাথে ইন্টিমেট হয়ে গেলেন। কেন আপনি আপনার ইজ্জতটাকে ওই ছেলেটার কাছে দিলেন? ওই ছেলেটার কি হক ছিল আপনার এই ইজ্জতটা পাওয়ার? বোন, অস্বীকার করতে পারবেন না আপনি, অ্যাভেলেবেল আমাদের বর্তমান সমাজে এগুলো হচ্ছে, হয়তো আপনার সাথে এগুলো অনেকবার হয়েছে। এই জন্য যে সমস্ত বোন এই সমস্ত কাজে লিপ্ত হয়ে গিয়েছেন, আল্লাহর কাছে তওবা করে নিজেকে স্ট্রং করে ফেলেন এবং ওই ছেলেকে বলেন আমার বাসায় বিয়ের প্রস্তাব আনো। আর যে সমস্ত মেয়েরা এই সমস্ত কাজে এখনো লিপ্ত হন নাই, বোন আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কোনো ছেলে যদি আপনাকে এই অফার করে তাহলে ওই ছেলেকে বলেন যাও, তোমাকে এতটুকু সময় দিলাম, তুমি গিয়ে নিজের ক্যারিয়ার করো, নিজের ক্যারিয়ার বিল্ড করো, প্রতিষ্ঠিত হও, যেন আমাকে লালন পালন করতে পারো, যেন আমার ফ্যামিলিতে আসলে বিয়ের প্রস্তাব দিলে আমার পরিবার রাজি হয়, এবং তুমি যখন আমার বাসায় বিয়ের প্রস্তাব আনবে আমি বলবো হ্যাঁ বাবা, I love him, আমি তাকে ভালোবাসি। এর আগ পর্যন্ত আমার শরীরের একটা পশমও তুমি টাচ করতে পারবা না। এই কথা বলার পর, এই ডিসিশন নেওয়ার পর যদি কোনো ছেলে থাকলে থাকবে, আর না থাকলে ওই ছেলেকে একদম সেই ইমোশন ফেলে দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়েছেন।